নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওতে আমি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার যে একত্রিশটি বিধানসভা কেন্দ্রের পূর্ণাঙ্গ জনমত সমীক্ষার ফলাফল আপনাদের সামনে তুলে ধরব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা সমীক্ষা করেছি এই জেলার পাঁচ হাজার সাতশো বিরানব্বই জন মানুষের কাছে। প্রথম বিধানসভা কেন্দ্র হলো গোসবা। দু হাজার একুশ সালে তৃণমূলের জয়ন্ত কুমার নস্কর জয়লাভ করেছিল। তবে জনমত সমীক্ষায় দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এখান থেকে আবারও তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। বাসন্তী বিধানসভা দু হাজার একুশ সালে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল সিপিএম এর সঙ্গে, তবে তৃণমূলের প্রার্থী শ্যামল মণ্ডল জয়লাভ করেছিল। তবে জনমত সমীক্ষায় দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই আসনটি আইএসএফ এর দখলে আসতে চলেছে। কুলতলি বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী গণেশচন্দ্র মণ্ডল জয়লাভ করেছিল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এখান থেকে আবারও তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। পাথর প্রতিমা বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী সমীর কুমার জানা জয়লাভ করেছিল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সমীক্ষায় বলছে এখান থেকে আবারও তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। কাকদ্বীপ বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী মন্টুরাম পাখিরা জয়লাভ করেছিল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সমীক্ষায় বলছে এখান থেকে আবারও তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। সাগর বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী বঙ্কিমচন্দ্র হাজরা জয়লাভ করেছিল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সমীক্ষায় বলছে এখান থেকে আবারও তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। কুলপি বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী জগরঞ্জন হালদার জয়লাভ করেছিল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সমীক্ষায় বলছে এই আসনটি বামেদের দখলে আসতে চলেছে। রায়দিঘি বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী অলোক জলদাতা জয়লাভ করেছিল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জনমত সমীক্ষায় বলছে এই আসনটি বামেদের দখলে আসতে চলেছে। মন্দির বাজার বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী জয়দেব হালদার জয়লাভ করেছিল। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে জনমত সমীক্ষায় বলছে এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। জয়নগর বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী বিশ্বনাথ দাস জয়লাভ করেছিল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জনমত সমীক্ষায় বলছে এখান থেকে আবারও তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। বারুইপুর পূর্ব বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী বিভাস সর্দার জয়লাভ করেছিল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এখান থেকে আবারও তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। ক্যানিং পশ্চিম বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী পরেশ রাম দাস জয়লাভ করেছিল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জনমত সমীক্ষায় বলছে এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। ক্যানিং পূর্ব বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শওকত মোল্লা জয়লাভ করেছিল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জনমত সমীক্ষায় বলছে এই আসনটি এবার আইএসএফ এর দখলে আসতে চলেছে। বারুইপুর পশ্চিম বিধানসভা দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গের বিধানসভার স্পিকার তৃণমূলের প্রার্থী বিমান বন্দ্যোপাধ্যায় জয়লাভ করেছিল।
দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সমীক্ষায় বলছে আবারও এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। মগরাহাট পূর্ব বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী নমিতা সাহা জয়লাভ করেছিল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জনমত সমীক্ষায় আবারও এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। মগরাহাট পশ্চিম বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী গিয়াসউদ্দিন মোল্লা জয়লাভ করেছিল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জনমত সমীক্ষায় বলছে এই আসনটি আইএসএফের দখলে আসতে চলেছে। ডায়মন্ড হারবার বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী পান্নালাল হালদার জয়লাভ করেছিল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সমীক্ষায় বলছে এখান থেকে তৃণমূল কংগ্রেস আবারও জয়লাভ করবে। ফলতা বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী শঙ্কর কুমার নস্কর জয়লাভ করেছিল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আবারও এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। সাতগাছিয়া বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী মোহনচন্দ্র নস্কর জয়লাভ করেছিল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আবারও এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। বিষ্ণুপুর বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী দিলীপ মণ্ডল জয়লাভ করেছিল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জনমত সমীক্ষায় বলছে আবারও এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। সোনারপুর দক্ষিণ বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী অরুন্ধতী মৈত্র জয়লাভ করেছিল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আবারও এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। ভাঙড় বিধানসভা দু হাজার একুশ সালে আইএসএফের প্রার্থী নওশাদ সিদ্দিকী জয়লাভ করেছিল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জনমত সমীক্ষায় বলছে আবারও এখান থেকে আইএসএফ জয়লাভ করবে। কসবা বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী জাবেদ আহমেদ খান জয়লাভ করেছিল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সমীক্ষায় বলছে এই আসনটি বামেদের দখলে যেতে পারে। যাদবপুর বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী মলয় মজুমদার জয়লাভ করেছিল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সমীক্ষায় বলছে এই আসনটি বামেদের দখলে যেতে পারে। সোনারপুর উত্তর বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী ফিরদৌসী বেগম জয়লাভ করেছিল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আবারও এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। টালিগঞ্জ বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী অরূপ বিশ্বাস জয়লাভ করেছিল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সমীক্ষায় বলছে এই আসনটি বামেদের দখলে যেতে পারে। বেহালা পূর্ব বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী রত্না চট্টোপাধ্যায় জয়লাভ করেছিল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আবারও এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। বেহালা পশ্চিম বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী পার্থ চট্টোপাধ্যায় জয়লাভ করেছিল।
দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আবারও এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। মহেশতলা বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী দুলাল চন্দ্র দাস জয়লাভ করেছিল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আবারও এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। বজবজ বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী অশোক দেব জয়লাভ করেছিল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জনমত সমীক্ষায় আবারও এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। মেটিয়াবুরুজ বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী আব্দুল খালেক মোল্লা জয়লাভ করেছিল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জনমত সমীক্ষায় আবারও এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। তো বন্ধুরা, এই ছিল জনমত সমীক্ষার ফলাফল। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।